দেশ আগে না বিদেশি বৈঠক? প্রশ্নটা রাহুল গান্ধীকে। একদমই ঠিক, তার কারণ যুক্তিসঙ্গত। তার কারণ যখন গতকাল দেশের সংসদে আলোচনা চলছিল, যখন দেশের ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছিল, তখন লিডার অফ অপোজিশন অর্থাৎ রাহুল গান্ধী তিনি কিন্তু সংসদে অনুপস্থিত ছিলেন। আর তার এই অনুপস্থিতির ঘটনা কিন্তু শুধুমাত্র কোনো একদিনের নয় যে শুধুমাত্র গতকাল ঘটেছে প্রথমবার, সেটা নয়, এরকম ঘটনা বারবার ঘটছে। আমরা দেখেছি যে এর আগে 2025 সালের 15ই আগস্ট অর্থাৎ স্বাধীনতা দিবসের যে অনুষ্ঠান, সেখানেও লিডার অফ অপোজিশন তিনি কিন্তু সংসদে উপস্থিত ছিলেন না। অথচ এই একই ব্যক্তি বিদেশি দল যেগুলো রয়েছে বা বিদেশি যে বিভিন্ন রাষ্ট্রশক্তি তাদের সাথে আলোচনায় তার কিন্তু প্রবল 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 ইন্টারেস্ট। স্পেশালি রাশিয়ার যে ডেলিগেটস আছে বা যে প্রতিনিধি দল আছে তাদের সাথে তিনি কোনো আলোচনায় বসতে চান। প্রশ্ন হচ্ছে যে দেশ আগে না তার বিদেশি বৈঠক, কারণ আমরা তাকে বারবার দেখেছি যে তিনি বিভিন্ন বিদেশ সফরে চলে যাচ্ছেন, বিদেশিদের সাথে বৈঠক করছেন, কিন্তু দেশের প্রয়োজনে সংসদে তার উপস্থিতি সেটা কিন্তু একদমই নেই বললেই চলে। আরো স্পষ্ট করে বললে, একদম সরকারি নিয়ম বা সরকারি হিসেব অনুযায়ী যদি আপনাদেরকে আমি বলি, তাহলে কিন্তু 2014 থেকে 2019 এই যে লোকসভা মেয়াদ, এর মধ্যে রাহুল গান্ধীর লোকসভার উপস্থিতির হার 54% মাত্র, যেখানে আরো যারা তারই যারা কলিগস রয়েছেন, তার যারা সহকর্মী রয়েছেন সংসদে, সেই সব সাধারণ সংসদ, তাদের কিন্তু উপস্থিতির হার প্রায় 79%। অথচ লিডার অফ অপোজিশন যার কাঁধে পুরো দায়িত্ব রয়েছে, কারণ এটা শুধুমাত্র কোনো একটা রাজনৈতিক পদ নয়, মানে লিডার অফ অপোজিশনটা কিন্তু কোনো সাধারণ একটা নামমাত্র একটা রাজনৈতিক পদ বা পোস্ট সেটা নয়। লিডার অফ অপোজিশনের কিন্তু সাংবিধানিক একটা মানে পদ বা সাংবিধানিক দায়িত্ব রয়েছে, যেখানে কমিটি মিটিং, সংসদে যাওয়া, আলোচনায় অংশগ্রহণ করা এবং বিভিন্ন আলোচনার রূপরেখা তৈরি করা, সেগুলো কিন্তু একজন লিডার অফ অপোজিশনের সাংবিধানিক দায়িত্বের মধ্যে পড়ে। আর সেখানে একজন লিডার অফ অপোজিশন মানে দেশের বিরোধী দলনেতা, তার নিজের সংসদে মাত্র উপস্থিতির হার যদি 54% হয়, সেটা কিন্তু খুবই নগণ্য এবং সেটা খুবই কিন্তু লজ্জাজনক। অথচ এই ব্যক্তিকে কি করে বিদেশি শক্তিদের সাথে ডেলিগেটস হিসেবে বসার বা তাদের সাথে আলোচনায় বসার তিনি তো যোগ্যতাই অর্জন করতে পারেন না, কারণ তিনি নিজের দেশের সংসদে উপস্থিত থাকেন না একজন দায়িত্বশীল নেতা হিসেবে।
2025 সাল, অর্থাৎ এই বছর 15ই আগস্ট যখন লাল কেল্লায় স্বাধীনতা দিবস উদযাপন করা হচ্ছে এবং দেশের জাতীয় পতাকা উত্তোলন করা হচ্ছে এবং যেখানে উপস্থিত ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন ছোট বড় নেতারা এবং আরো অনেক সাধারণ মানুষ সবাই, সেখানে একজন সাংবিধানিক দায়িত্বপ্রাপ্ত বিরোধী দলনেতা রাহুল গান্ধী তিনি ছিলেন অনুপস্থিত। এবং তার এই অনুপস্থিতি কিন্তু কোনো মানে এক্সকিউজ দিয়ে বা কোনো অজুহাত দিয়ে সেটাকে কিন্তু ব্যাখ্যা করা যায় না। তার কারণ হচ্ছে এটা একটা দায়িত্বজ্ঞানহীনতা, দায়িত্ববোধহীনতা। তিনি এর আগেও এরকম ঘটনা বহুবার করেছেন। দেশের থেকে বড় অন্য কোন কর্মসূচি থাকতে পারে? সাধারণ মানুষেরও এটা প্রশ্ন, বিরোধী দলগুলোরও এটা প্রশ্ন। মানে তাদের যারা বিরোধী দল, অর্থাৎ আপাতত ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা পার্টি কিন্তু প্রশ্নও তুলেছে তার এই দায়িত্ববোধহীনতা নিয়ে এবং তারা বলেছে যে এটা শুধুমাত্র কোনো সময়ের সমস্যা নয়, এটা কিন্তু একটা ঘোরতর অপরাধ। এবং তিনি বারবার এটা করে প্রমাণ করছেন যে তিনি দেশের সংবিধানের প্রতি, দেশের আত্মসম্মানের প্রতি তিনি দায়িত্ববোধহীন। কারণ দেখুন, ন্যাশনাল ডে সেলিব্রেশন বা জাতীয় পতাকা উত্তোলন, এগুলো তো কোনো রাজনৈতিক দলের নিজস্ব ব্যক্তিগত সম্পত্তি নয়। মানে এটা তো নয় যে স্বাধীনতা দিবস বিজেপির একান্ত ব্যক্তিগত সম্পত্তি। তো সেই দিন ওটা যখন কোনো রাজনৈতিক অনুষ্ঠান নয়, কোনো দলের ব্যক্তিগত রাজনৈতিক সমস্যা মানে অনুষ্ঠান নয়, তো সেখানে তার কি এমন সমস্যা হয়ে যাচ্ছে যে তিনি মানে এরকম এক একটা ইভেন্ট যেখানে দেশের আত্মসম্মানের প্রশ্ন জড়িত, সেখানে পর্যন্ত তিনি বিরোধী দলনেতা হয়ে বারবার তিনি অনুপস্থিত থাকছেন এবং তিনি বিদেশে চলে যাচ্ছেন। আমরা মানে কেউ কোনো কিছু খবর জানতে পারছি না। হঠাৎ করে কোনো একটা থেকে ব্রেকিং নিউজে বেরিয়ে যাচ্ছে যে রাহুল গান্ধী দেশে নেই, তিনি বিদেশে কোনো বিদেশি শক্তির সাথে কোনো আলোচনা। দেশের বাইরে গিয়ে যিনি দেশের নিজেদের সংসদের দিনের পর দিন অনুপস্থিত থাকেন, তিনি হঠাৎ করে কোনো বিদেশি শক্তি বা বাইরে গিয়ে বিদেশের সাথে তাদের সাথে আলোচনা, কি আলোচনা তিনি করেন তার তো নিজের কোনো মানে যোগ্যতাই নেই। তিনি তো নিজেই থাকেন না সংসদে দিনের পর দিন উপস্থিত। তারপরে গিয়েও তিনি এত এরকম কাজ করছেন যে তিনি বাইরে চলে যাচ্ছেন, তিনি কোন ভাবে তিনি ডেলিগেটসদের সাথে কথা বলার যোগ্য আমি সেই জিনিসটাই বুঝতে পারি না। আচ্ছা, একজন স্কুল শিক্ষক যদি দিনের পর দিন স্কুলে না যান, তো তাকে কি স্কুলকে রিপ্রেজেন্ট করতে কোথাও পাঠানো হয়? হয় না। ধরুন কোনো সরকারি কর্মচারী বা সরকারি কোনো অফিসার, তিনি দিনের পর দিন তার অফিসে অনুপস্থিত থাকেন, তো সেই সরকারি অফিসারকে কোনো দেশের কোনো রিপ্রেজেন্টেশন করার জন্য কি পাঠানো হয়?
অবশ্যই উত্তরটা না। তাহলে একজন লিডার অফ অপোজিশন তিনি কিভাবে এই সব কিছু থেকে আলাদা হতে পারেন? তিনি দিনের পর দিন সংসদে নিজের দায়িত্ব পালন করছেন না, তাকে একজন ফরেন ডেলিগেটস হিসেবে বা মানে যে কোনো ইস্যুতে তাকে কোন দায়িত্ব দিয়ে পাঠানো যায়? কারণ তিনি তো দেশের রাজনীতিতে কি হচ্ছে সংসদে অনুপস্থিত থেকে সে ব্যাপারে তিনি অবগতই নন। তো তাকে কোন দায়িত্ব দিয়ে মানে পাঠানো যেতে পারে বিদেশে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে না, মানে তার কোনো লজিক নেই অ্যাকচুয়ালি। এবং সাধারণ মানুষ প্রশ্ন তুলছেন রাহুল গান্ধীর এই অদ্ভুত আচরণ নিয়ে, দিনের পর দিন তার অনুপস্থিতি, তার এইরকম কাজ, এই সব কিছু নিয়ে কিন্তু সাধারণ মানুষ বারবার প্রশ্ন তুলছেন। এটা বিরোধীদের প্রশ্ন নয়, বিজেপির প্রশ্ন নয়, আমার বা আপনার প্রশ্ন নয়, সাধারণ মানুষের প্রশ্ন যে একজন লিডার অফ অপোজিশন এরকম দায়িত্ব জ্ঞানহীন কিভাবে হতে পারেন। আমাদের দেশের প্রয়োজন শুধু আন্তর্জাতিক সম্পর্ক নয়, আমাদের দেশের প্রয়োজন দায়িত্ব। সংসদ আগে, দেশ আগে, তারপরে অনেক পরে গিয়ে কিন্তু বিদেশি প্রতিনিধিত্ব। রাহুল গান্ধী এবং কংগ্রেস তারা কিন্তু নিজেদের দায়িত্ব পালন করছে না একটা বিরোধী দল হিসেবে। আগে রাহুল গান্ধীকে তার দায়িত্ব বুঝতে হবে, তাকে সংসদে উপস্থিত থাকতে হবে, তারপরে আসছে বিদেশি প্রতিনিধিত্ব করার প্রশ্ন। সেই যোগ্যতা আগে তিনি অর্জন করবেন, তারপরে তিনি বিদেশি প্রতিনিধিত্ব করতে পারবেন। যার মাত্র 54% উপস্থিতির হার, সেই মানুষ একজন বিদেশি প্রতিনিধিত্ব করা, মানে দেশের হয়ে দেশকে রিপ্রেজেন্ট করার অধিকারই পাওয়া উচিত না সেই মানুষের। তো রাহুল গান্ধীকে আমাদের একটাই রিকোয়েস্ট যে আপনি লিডার অফ অপোজিশন হিসেবে একটু দায়িত্ববান হন।